আরে, আমার আফসোসের বিষয়, দেশে এত রাজাকার
শোকরানা যে সেজদা সেটি কিন্তু দিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়, সেই বিজয়ের পরপরই আমরা
কোথা থেকে আসলো? দেখেন, ডাকসু ভিপি নির্বাচন হইতেছে, দেশপ্রেমিকেরা ভিপি হব, ডাকসু নির্বাচনে পাশ করব, এটাই আশা করছিলাম। কিন্তু দেশের ভিতরে কি হইল? সব রাজাকার, রাজাকার হইয়া সবাই রাজাকারকে ভোট দিল। ছাত্র শিবির রাজাকার। কিন্তু ছাত্র শিবিরের জন্ম কত সালে জানেন? ছাত্র শিবিরের জন্ম হইল, দেশ স্বাধীন হইছে 1971 সালে, কিন্তু ছাত্র শিবির সংগঠন শুরু হয় 1977 সালে। 1977 সালে 6 বছর পরে আসার পরেও, 6 বছর পরে কোনো সংগঠন আসার পরেও সেই সংগঠন হয় রাজাকার। আসলে বাস্তব কথা দেখেন, দেশের ভিতরে যে এত পরিমাণ রাজাকার হয়েছে, যারা 2025 সালে জন্ম নিছে, যদি কোনো দলের বিরোধিতা করে সেই রাজাকার হবে। এক দল আগে বলছিল রাজাকার রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। কিন্তু এখন পাশে পাশে আরেকজন তার ডায়লগকে কপি করে দেশে রাজাকার বলতেছে। ডাকসু নির্বাচনের ভিতরে শুধু নির্বাচনের আগে শুনলাম যে দেশে রাজাকার রাজাকার, জামাত শিবির রাজাকার। শিবিরের জন্ম হয়েছিল 1977 সালে আর দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, তবু তারা দেশের রাজাকার। বাস্তব কথা কি জানেন? যারা দেশের রাজাকার বলতেছে, আসলে মূলত যাদের রাজাকারের ট্যাগ দেওয়া হইতেছে, আসলে তারা রাজাকার না। রাজাকারের ভিতরে দেখা যায় কোন দলের ভিতরে রাজাকার কত বেশি। এরপরও জামাতের এবার ইসলামিক, এবার কি হইল দেখেন, ছাত্র শিবির বিপুল পরিমাণ ভোট পায় পাশ করলো। আমার তো এমন কোনো নজির দেখি নাই যেই দলেই পাশ করার পরে তারা উল্লাস করে, কিন্তু জামাত শিবির ডাকসু নির্বাচনে পাশ করার পরে তারা কি করলো জানেন? তারা রাস্তার ভিতরে সেজদা দিল। এরকম নজিরবিহীন ঘটনা এই বাংলাদেশের বুকে হয় নাই, এই প্রথম তারাই দেখাই দিল। এরা যে দেশের ভিতরে, আমি সুনিশ্চিতভাবে দেখতেছি যে দেশে ইসলাম যেন অতি শীঘ্রই কায়েম হবে। ইসলামিক দলগুলা ঐক্য হয়ে যাচ্ছে এবং ইসলামিক দলগুলাই ক্ষমতা আসবে। আসলে আমি কোনো দলের গোলামি করতেছি না, বাস্তব কথা কি ওইটাই বলতেছি। সাদাকে সাদা, কালোকে কালো, এটা বলতেই হবে। যদি সাদাকে সাদা না বলেন, কালোকে কালো না বলেন, তাহলে আপনি তো প্রকৃত আপনার ভিতর মনুষ্যত্ববোধ কি জিনিস আছে এটাই তো জানা নাই। ইনশাল্লাহ এভাবেই ইসলামের বিজয় আস্তে আস্তে হবে। এই প্রথম নজিরবিহীন দেখলাম রাস্তার ভিতরে কিভাবে মানুষ সেজদা করে, এটাই তারা প্রমাণ করে দিল যে এদের দ্বারাই দেশের ভিতরে শান্তি আসবে ইনশাল্লাহ।